আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk green TV YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা গত যে ভিডিওতে অনেকে দেখছেন হয়তোবা আমাদের যে নতুন যে গাড়িটি, একবারে ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনের যে গাড়িটি, এই গাড়িটি আজকে আমরা বিক্রি করলাম বরগুনার এক ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন গাড়িটি, এটা একদম নতুন, ইঞ্জিন বাদে সব নতুন। সামনের চাকাটিও দেখতে পাচ্ছেন এল সিস্টেম চাকা, এটা নতুন, এটা টিউবলেস। দেখতে পাচ্ছেন ডাম্পার, মোটরসাইকেলের ডাম্পার, এটা এক্সট্রা স্প্রিংও দেওয়া আছে অতিরিক্ত লোড নেওয়ার জন্য। এবং হেডলাইট, ফগলাইট, A to Z ইঞ্জিন বাদে যা কিছু আছে সব কিছুই নতুন। আমাদের এই গাড়িটার দাম দেওয়া ছিল 1,20,000 টাকা, নিট প্রাইজে 1,20,000 টাকায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই গাড়িটা ভাইরা অনেক দূর থেকে আসার জন্য কিন্তু গাড়িটা আমরা অনেক টাকা কমে কিন্তু ওনাদেরকে দিয়ে দিছি। এই যে গাড়িটি, এই যে দেখতে পাচ্ছেন তিনটা চাকাই এল সিস্টেম, আধুনিক মোটরসাইকেলের, তিনটা কিন্তু টিউবলাইট। এবং আধুনিক মোটরসাইকেলের যে ট্যাঙ্কি, এটা মিটার, মাইল মিটার, কিলোমিটার সবকিছু কিন্তু উঠবে। তেলের এটা উঠানো যাবে, কিন্তু এটা অ্যানালগ মিটার, ডিজিটাল মিটার দিলেও কিন্তু এটা তেলের লাইনটা উঠানো যাবে। তো A to Z ইঞ্জিন বাদে A to Z total এই গাড়িটা কিন্তু নতুন। এই গাড়িটা আমরা মাত্র 92,000 টাকা বিক্রি করছি, একেবারে কম দামে। আপনারা যারা নতুন গাড়ি নিতে চান বা নেক্সট যারা নতুন গাড়ি নিতে চাবেন, সেক্ষেত্রে এই গাড়িগুলোর দাম কিন্তু 1,40,000 টাকা। 1,40,000 টাকার নিচে কিন্তু একদম ব্র্যান্ড নিউ নতুন কন্ডিশনের গাড়ি দেওয়া সম্ভব হবে না। তো এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, নিচে দেখেন যে টোটালে গাড়িটা কিন্তু A to Z সবকিছুই নতুন, সবকিছুই নতুন। তো এই গাড়িটা যে ভাই যারা কিনলো, আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আপনারা আসছেন দুইজন, তো আপনার নাম কি?
হ্যাঁ, জাহিদুল ইসলাম,
ভাইয়ের নাম?
আমার নাম রুহুল আজম,
জি, আসছেন কোথা থেকে?
বরগুনা থেকে।
বরগুনা থেকে।
বরগুনা থেকে। তো আপনারা আসছেন আমাদের এখানে প্রায় কিন্তু সকালে আসছেন। আসার পরে কিন্তু অনেক জায়গায় আপনারা, আমার বাদে অনেক ব্যবসায়ী আছে, অনেক জায়গায় কিন্তু দেখছেন এবং লাস্ট ফিনিশিং আমার কাছে, আমি ছিলাম না। আসার পরে এই গাড়িটা আপনাদের সাথে কথাবার্তায় এই গাড়িটা কিন্তু আপনাদের সাথে দামাদামি তো হয়েছে। কয়টায় কিনছেন?
92,000।
92,000 টাকায়, একবারে তো নতুন এটা।
হ্যাঁ জি,
তো এই যে আমার চারপাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য এখানে গাড়ি আছে, এগুলো কিন্তু সব রিকন্ডিশন গাড়ি। তো রিকন্ডিশন গাড়ি আর এই নতুন গাড়ির ভিতরে অবশ্যই তো পার্থক্য আছে,
অবশ্যই
অবশ্যই আছে।
আছে না?
আছে, হ্যাঁ
জি, পার্থক্য তো বুঝছেন যে এটা নতুন। জি, তো গাড়ি তো দেখে পছন্দ হয়েছে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি,
দামও অনেক সাশ্রয়ী, কারণ যেহেতু অনেক জায়গা থেকে কিন্তু।
না, দূর থেকে যেভাবে আসছে মূল্যায়ন পাইছে আপনাদের কাছ থেকে।
জি জি
আরও বাইরে যারা নেবেন তার কাছে এসে নিয়েন, ইনশাল্লাহ ঠকবেন না।
জি, ওনাদের জন্য দোয়া করবেন যাতে ওনারা এই গাড়িটা নিয়ে যে উদ্দেশ্যে নিছে এই উদ্দেশ্য সফল হয় ইনশাল্লাহ। তাদের সাথে সম্পর্ক বজায় থাকবে ইনশাল্লাহ। আরো গাড়ি তাদের এলাকায় তাদের মাধ্যমে আমি পরিচিত পাইলে কিন্তু দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখবেন।
সেই ক্ষেত্রে সেই মনোভাব নিয়েই কিন্তু আমার কাছে গাড়িটি নেওয়া, এবং আমি ওনাদেরকে এই গাড়িটা দিলাম। তো আর ভাই, আচার আচরণ কেমন লাগলো আমাদের সাথে, আমাদের
না না,
না, আন্তরিক, খুব ভালো।
ব্যবহার?
জি, যে আপনাদের মূল্যায়ন তো আমি রাখছি
সমস্যা নেই।
অবশ্যই।
জি ইনশাল্লাহ। তো এই গাড়িটা কিন্তু আমাদের হচ্ছে মাত্র 20,000 টাকা অ্যাডভান্স দিয়ে গাড়িটা নিয়ে যাইতেছে। তো আরো বাদবাকি যেগুলো সেগুলো কিন্তু কন্ডিশনে। তো আমাদের কাছে যারা গাড়ি নিতে চান, এখন অসংখ্য গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এই একটা গাড়ি আছে, এটা রিকন্ডিশন 8 সিটের গাড়ি। এ একটা গাড়ি আছে, এটা হচ্ছে সর্বোচ্চ বড় গাড়ি, রিকন্ডিশন 9 সিটের গাড়ি। এ একটা গাড়ি আছে 9 সিটের গাড়ি। এবং ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন, আরো গাড়ি আমাদের কাছে কমপ্লিট হচ্ছে। এ একটা গাড়ি, এটা হচ্ছে 9 সিটের গাড়ি, এটা হচ্ছে 100 সিসির ইঞ্জিন। এ একটা গাড়ি আমাদের অর্ডারের গাড়ি, এটা হচ্ছে মাটার গাড়ি। তো ইনশাল্লাহ এটা আমরা ডেলিভারি দিব। এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এবং এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটাও 9 সিটের, ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। তো এই যে গাড়িটি, এটা কমপ্লিট হচ্ছে। যারা গাড়ি নিতে চান ছোট গাড়ি মাত্র 60,000 টাকা ডিসকাউন্টে, একদম ডিসকাউন্টে 60,000 টাকা। এবং বড় গাড়ি ডিসকাউন্ট রেটে, একদম ডিসকাউন্ট রেটে 75,000 টাকা। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, A to Z complete পাবেন, রিকন্ডিশন গাড়ি। অনেকে রিকন্ডিশন সম্পর্কে বোঝেন না। রিকন্ডিশন হচ্ছে পুরাতন গাড়ি, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড গাড়ি পুনরায় আবার নতুন করা, রিকন্ডিশন অর্থাৎ পুনরায় আবার নতুন করা। এই নতুনের মধ্যে পাবেন আপনারা ওয়ারিং নতুন, ব্যাটারি নতুন, ইঞ্জিন সার্ভিসিং, রং নতুন, বডির কাজ কাম A to Z, seat গদি A to Z, অর্থাৎ A to Z কাজ সব নতুন পাবেন। বডিটা নতুন না, রিকন্ডিশন, কিন্তু কাজগুলো যা আছে সব নতুন করা, ইঞ্জিন সার্ভিসিং করা। তো আরেকটা যে বিষয় আপনাদের শেয়ার করতে চাচ্ছি, আমরা আবার গাড়িগুলো আপডেট করতে চাচ্ছি ইনশাল্লাহ। আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আমরা আরো সাশ্রয়ী, যাতে আরো সাশ্রয়ী মূল্যে আপনারা গাড়িগুলো পান এবং অনেক ফিউচারে পান। তো ইতিমধ্যে কিন্তু এই গাড়িটা আমরা এখন ডেলিভারি দিচ্ছি অথবা কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি। তো আপনাদের সাথে যে কথাটা আমাদের আমি প্রথম টাইমে বললাম যে আমার এখান থেকে কিন্তু গাড়ি আপনি টোটালি সবকিছু বুঝে নিছেন। তো আমাদের কুরিয়ারে ইতিমধ্যে কিন্তু ইতিপূর্বে কোনো আকারেন্স না, আমি
আমার বেড লাগে, আমার নসিব খারাপ হইলে যদি দু একটা সমস্যা হইলে ওটা আমরা
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে কখনো হয় নাই, যেহেতু এটা নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি অনেক দামের গাড়ি, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে এটা শিওর করে দিলাম, যেহেতু আমরা জি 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 তাহলে সেটা কিন্তু দায়ভার আমার না, কারণ আমি এখান থেকে কিন্তু আপনার সুষ্ঠুভাবে বুঝিয়ে দিছি।
বাকি আল্লাহর ইচ্ছা, এখন যেন কিছু ক্ষতি না হয়, তারপর টুকটাক হইলে ওটা
ঠিক আছে, ইনশাল্লাহ ভাইদের জন্য দোয়া করবেন।
জি ঠিক আছে। আর আপনিও দোয়া করেন।
জি তো
আর বরিশালে হ্যাঁ
কন্ডিশন আছে নাকি গাড়ি?
হ্যাঁ, কন্ডিশন আছে।
কন্ডিশন আমরা কাগজ নিয়ে
74,000 কন্ডিশন আর ভাড়া বাকি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু এটা কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে চলে গেল। এসে পরিবহন চুয়াডাঙ্গা শাখা থেকে এটা বরগুনা শাখায় যাবে। তো আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর বাজার। আমাদের বাজারের পাশে কিন্তু আমাদের এই গ্যারেজ। তো আমাদের কাছে কিন্তু অসংখ্য গাড়ি আছে এবং ডিসকাউন্ট মূল্যে আছে। আর আপনারা যারা গাড়ি নিতে চাচ্ছেন আপডেট মডেল, আমরা এই গাড়িগুলোতে ইনস্টল করব গ্যাস সিস্টেম, অর্থাৎ নতুন আপডেট করে কিন্তু এলপিজি গ্যাস সিস্টেম করতে চাচ্ছি। আমাদের নেক্সট ভিডিও কিন্তু আপনারা এলপিজি গ্যাস সিস্টেম পাবেন টোটাল গাড়িতে। অল্প জ্বালানি খরচে কিন্তু অধিক গাড়ি চালানোর সুবিধার লক্ষ্যে কিন্তু আমরা এলপিজি সিস্টেম করতে চাচ্ছি। এবং যারা এলপিজি গ্যাস সিস্টেম করতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু এলপিজি গ্যাস সিস্টেম করব। এবং স্বাভাবিক যে দামটি আছে, যেহেতু 65,000 আমরা বিক্রি করি, 60,000 টাকা বিক্রি করি, বড় গাড়ি 75,000, 80, 85-তে বিক্রি করি, সেক্ষেত্রে কিন্তু এই গাড়িগুলোর এলপিজি করলে দামটা অ্যাড হবে। তো আমরা চেষ্টা করব সর্বোচ্চ কম দামের ভিতরে, কম বাজেটের ভিতরে সাশ্রয়ী মূল্য গাড়ি দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, যাদের গাড়ি প্রয়োজন এলপিজি গ্যাস সিস্টেম, এই গাড়িতেও এলপিজি গ্যাস সিস্টেম করতে পারবেন। তো যারা গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারটিতে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।